বাবা আপনার চা।
ও বৌমা চা নিয়ে আসছো তো?
হ্যাঁ, কেমন হয়েছে বাবা চা?
আমার বৌমার হাতে চা ভালো হবে না? খুব ভালো হয়েছে। বৌমা তোমাকে একটা কথা বলবো বলবো মানে বলতে পারতাছি না।
বলেন।
না বলছিলাম কি, এই আমার বোনের ছেলে আছে না, আমার ভাগনা, ও ভার্সিটিতে ভর্তি হয়েছে, ওর সাথে আমার ফোনে কথা বলছে।
হুম
হঠাৎ করে তো হল রুমে রুম টুম পাওয়া যায় না, তাই না?
হুম হুম
তাই আমি ভাগনারে বলছি তুই রুম না পেলে আমার বাসায় থাকবে, চলে আ, যতদিন পর্যন্ত তুই রুম না পাস আমার বাসায় থাকবে, কেমন? তে ভাগ্নে বলছে মামা আর ভালো। তো আমার ভাগ্নে আসলে ওকে রেখে দিও, হ্যাঁ, আর ওর যত্ন যেন কোনো কমতি না হয়।
আমি যতটুকু সম্ভব চেষ্টা করব বাবা।
আমার ছোটোবেলা ভাগ্নাটা খুব আদর করে পালছি।
ঠিক আছে, আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করব।
আচ্ছা নাও বৌমা, এটা নিয়ে যাও, আর খাবো না।
আচ্ছা।
আচ্ছা তুমি আসো আসো। হ্যালো ভাগ্না, হ হ হ, আচ্ছা তুমি চলে আইসো। আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো, তোমার অনেকদিন ধরে দেখি না, ছোটোবেলা তোমার ফাইলে মানুষ করছি। আচ্ছা আচ্ছা মামা, thank you thank you thank you, okay, ভালো থাকো।
মামা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। ভাগ্না আসতে পারছো?
জি মামা আসছি।
হ্যাঁ বস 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 বস। ভাগ্না কোনো কষ্ট হয়েছে না তো?
না মামা, রাস্তাঘাটে প্রচুর জ্যাম, তো ভালোই আছেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুকায় গেছেন মামা।
আরে বাবা রে, বয়স হয়েছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না।
জি
ভাগনা মন দিয়ে পড়াশোনা করবে।
মামা, পড়াশোনা করার লেগেই তো ঢাকা শহরে আসা, তাছাড়া হলে সিট খালি নাই, তাই আপনারে কল দিলাম, একটু ডিস্টার্ব করলাম আর কি।
হ্যাঁ না বোকা ছেলে কি বলে, ডিস্টার্ব কিসের, আমার কাছে তো দাবি আছে না।
এই দাবিটা রাইখেই তো আমি আপনার কাছে আসা।
আচ্ছা ভাগনা শোনা একটা কথা বলি, ওই যে ভার্সিটিতে করলাম তোর ওই যে রাজনীতি পাজনীতি এগুলো করলাম করে, এগুলো করলাম পাত্তা দিস না, পড়াশোনা করতে আসো ঠিক মতো পড়াশোনা করবে।
কি মামা? না মামা, আমি গ্রাম থেকে আইছি মামা, রাজনীতি রাজনীতি লইয়া আমার কোনো কাজ নাই, পড়াশোনা করতে আইছি, পড়াশোনা করবো।
সাব্বাস বেটা, কথা শুনে খুব খুশি হইলাম।
তো মামা আপনি যে শুকায় দিতেছেন।
ভাগনা বয়স হয়েছে না, আর ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না আগের মতো।
না মামা, ঠিক মতো খাওয়া দাওয়া করতে হইব, প্লাস ওষুধ টষুধ খাইতে হইব।
হ্যাঁ ভাগনা ঠিক কথা বলছস, ঠিক আছে। বৌমা, এই বৌমা, খুব ভালো আমার বৌমা।
জি বাবা।
বৌমা এদিকে আসছো তো?
জি
ও আমার কাজ করছিল তাই না?
হ্যাঁ
ওই যে আমার বাইক না বলছিলাম না, ছেলে আসছে,
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন?
এই ওই রুমটা কোথাও একটা দেখাই দেবো।
আচ্ছা।
আর বৌমা আমার বাইক না খুব আদর পেলাম, কোন যত্ন কোনো কোনো সমস্যা না হয়, আর ঠিক মতো ওরে খাওয়া টাওয়া দিবা কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর ঘরে আছে না ওই ওই আপেল না কি যে আছে ওরকম এখন দিও।
হুম হুম
হ্যাঁ যা যা
আচ্ছা
আচ্ছা মামা।
যা, আমার বাইক না, আমার বৌমা বলো যাও। বাইকনাটা কত ছোট দেখছিলাম, আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আল্লাহ, আমার বাইকনাটা লেখাপড়া খুব সুন্দর করে।
একটু দাঁড়ান, হ্যাঁ আমি একটু গোছগাছ করে দিচ্ছি।
জি, রুমটা তো খুবই সুন্দর।
ভাইয়া সব কিছু রেডি আছে, আর আপনার কোনো কিছু প্রয়োজন হলে আপনি আমাকে নক করবেন।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ।
আপনি রেস্ট নেন।
ওকে। ভাবছিলাম হলে সিট নিব, এমন ভাবি দেখলে কি আর হলে যাওয়া থাকে? আজ থেকে এখানে পার্মানেন্টলি থেকে যাব, হল টলে আর যাওয়া হবে না আমার। ভাবি এখানে একা একা বসে আছেন কেন?
এখন তো আর তোমার মামা বাসায় নেই, তো ভাবি ডাকতেছো কেন?
মামা বাসায় নাই? ও মাই গড, তাইলে আর ভাবিটা কি কেন? আসলে আমার ভাই বিদেশ যাওয়ার পর আমার কপালটাই খুলে গেছে। আপনার মতো সুন্দরী যুবতী একটা ভাবি পাইছি আমি। আসলে আমি আসলে আমি ভাগ্যবতী যে আপনার মতো একটা ভাবি পাইছি।
আসলেই ভাগ্যবান।
আচ্ছা ভাবি, একটা কথা বলি, আমি গ্রামে থাকতে গেলে আপনার কথা মনে হয়, শুধু আমার মনটা টানে যে ঢাকায় আসি ঢাকায় আসি, শুধু আপনার সাথে আপনার সাথে কিছুক্ষণ কথা বলার জন্য বসে। তাই মামার সাথে আজকে যোগাযোগটা করে এই আর কি আসা। আসলে আমি ভার্সিটি টার্সিটি এগুলা যাব না, আপনাদের এখানে থেকে যাব।
ঠিক আছে।
আর ভাইয়া কবে আসবে জানেন?
হ্যাঁ, সে তো আসতে অনেক দেরি,
এতদিন তো আমি আছি, টেনশন নিয়েন না। মামা কোথায় গেছে?
বাড়ি গেছে,
বাইরে। কখন আসবে?
দেরি হবে।
তাহলে চলেন আমরা একটু টাইম স্পেন্ড করি। হুম, বসো। এই যে এতদিন যাবৎ তোমার সাথে আমার রিলেশনশিপ, কিন্তু বাড়ির তো কেউ জানে না। জানে?
না,
জানে না। ভাইয়া থাকে বিদেশ। আচ্ছা তুমি বলো তো, তুমি একা একা কিভাবে থাকো?
এই জন্যই তো বুদ্ধি করে তোমাকে আনা।
ও তাই নাকি? তুমি কি জানো ভাইয়া যে তোমার থেকে যুবতী সুন্দরী নারীকে ইউজ করতেছে ওইখানে বিদেশে?
কি বলো?
বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না হয় তুমি আমার মতো আরো তিন চারটা ছেলেকে জিজ্ঞেস করো, তারা একই কথা বলবে। যদি আরো কিছু প্রবাসী লোককে জিজ্ঞেস করো, তারা একই কথা বলবে। আসলে তারা কিভাবে থাকতে পারে ওয়াইফ ছাড়া ওই দেশে এত এত বছর? পসিবল না। তুমি একটাবার নিজের ব্যক্তিগত ব্যাপারে তুমি টেনশন নিয়ে চিন্তা করো যে কিভাবে থাকতে পারে তারা। চলো, সে যেহেতু এখানে এনজয় করতেছে, তুমি আমার সাথে এনজয় করবা, তাতে তোমার মুডটা ভালো থাকবে, সুন্দর করে সংসার করে যাবে। আর তাছাড়া আমি তো আছি এখানে, তাই না? আমি তো পড়াশোনা করতে আসিনি, আমি তোমার স্কুলে ভর্তি হইতে আইছি।
ও,
শোনো, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত ভাবতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না, খাইতে পারি না। জানো কালকে রাত্রে স্বপ্নে দেখছি কি, ঘুমাইছি পরে দেখতেছি তুমি আমার নৌকায় নিয়ে তোমাকে নিয়ে আমি ঘুরতেছি, আকাশে তারা চাঁদ উঠেছে, ঝিলমিল ঝিলমিল রাত। তখন তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। এক পর্যায়ে তুমি ঘুমিয়ে গিয়েছো। তখনই সকাল, সকালবেলা ঘুম ভাঙলো, দেখি আমি বিছানায়। তারপর ভাবলাম যে আমার লক্ষ্মীটাকে দেখার খুবই ইচ্ছে হইতেছে, কি করি কি করি। তখনই তোমাকে কল দিলাম যে তুমি একটা কিছু করো, আমাকে নিয়ে আসার ব্যবস্থা করো। তখনই তো তুমি আমাকে এই বুদ্ধিটা দিলে।
কি করব, তোমার যে পাগলামি, আমি কি এই বুদ্ধিটা না দিয়ে পারতাম?
না, পাগলামিটা কিন্তু শুধু তোমারই জন্য, আমি অন্য অন্য কোনো নারীর দিকে তাকাই না, শুধু তোমাকেই আমি দেখি।
সেটা আমি জানি।
Love you.
Love you too.
চলো, আবার তো তোমার শ্বশুর এসে পড়বে।
হুম,
হুম, চলো। কেমন লাগছে লক্ষ্মী?
সেই।
সেই না?
হুম,
আচ্ছা শোনো একটা কথা, আমার না পাঁচ লক্ষ টাকা লাগবে।
পাঁচ লক্ষ টাকা?
হ, আমি একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা আমার কিনতে হবে। পাঁচ লক্ষ টাকা দাও আমাকে।
আমি এত টাকা কোথায় পাবো?
তুমি এত টাকা কোথায় পাবে মানে? ভাইয়া যে এত যাবত এতদিন যাবত বিদেশ করতেছে, টাকাগুলো তো তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইতেছে, তাই না? ওইখানে দশ পনেরো লাখ টাকা আছে। সবগুলো টাকা তো আর আমি চাই নাই, জাস্ট পাঁচ লাখ টাকা চাইছি, দাও আমাকে।
না, আমি তোমাকে এত টাকা দিতে পারবো না।
দিতে পারবো না? দিতে না পারলে আর কি করার, কিভাবে নিতে হয় সেটা তো আমি জানি। ওয়েট, তুমি যদি পাঁচ লক্ষ টাকা না দাও, বাইরের থেকে আমি দশ লক্ষ টাকা আনবো। জাস্ট এই আঙ্গুলটা একটা ক্লিক করব, সেন্ড হয়ে যাবে ভাইয়ের কাছে। ভাইয়া দশ লক্ষ টাকা দিবে আমাকে শুধু এই ভিডিওটা ডিলিট করার জন্য। আর তুমি যে কোথায় যাবে তোমার তো কোনো হাদিসই থাকবে না। ভাইয়ের সংসার করতে পারবে তুমি? সে কি তোমাকে রাখবে? রাখবে না। তো তুমি কি করবে ভাবো।
এটা তুমি কেন করলে?
কেন করছি মানে কি, আমার টাকা লাগবে তাই করছি। তুমি পাঁচ লক্ষ টাকা দাও, ভিডিও ক্লিপ আমি ডিলিট করে দেবো। তাড়াতাড়ি যাও, যাও, বসে থাকো না, পাঁচ লক্ষ টাকা নিয়ে আসো, যাও। আরে যাও না, এই চোখে দেখো না, যাও। সংসার করবা না? এত সাজানো গোছানো বাড়ি, কি সুন্দর সংসার, সেটা কি তুমি ত্যাগ করতে পারবে? যদি ত্যাগ নাই করতে চাও, পাঁচ লক্ষ টাকা দিয়ে দাও।
যাও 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 আমার ময়না, যাও যাও।
তুমি এগুলো কেন করলে?
কেন করছি এখনো বুঝতেছো না? বুঝতেছো না তুমি কেন করছি? আমার টাকা লাগবে, আমি টাকা ছাড়া কিছু চাই না। আর তোমার মতো মেয়ে আমার কাছে অভাব থাকবে না। যাও টাকাটা নিয়ে আসো, যাও যাও যাও। আরে যাও না, যাও যাও। ফাইভ লাখ টাকা অনলি। আমার লক্ষ্মী সোনা, আবার দেখা হবে ছয় মাস পর। আসি, ভালো থাকবে।
এটা আমি কি করলাম? আমি আমার স্বামীকে ঠকিয়ে আমি আমাকে ওর কাছে উজাড় করে দিলাম, আর ও আমার সাথে এত বড় প্রতারণা করলো। না, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এমন করা আমার ঠিক হয় নাই।